আপনার ভাত রান্নার দরকার হবে না যদি ঘরে থাকে এই রেসিপি। বাচ্চারা ভাত ছাড়াই খেয়ে নেবে, খুবই মজার এবং খুবই লোভনীয়। আমার বাচ্চারা তো ভাতের সাথে খায় না, ওরা এমনিতে এটা খেয়ে ফেলে। আর ভাত রান্না করলে তো আর কথাই নেই, তাহলে আমার পাতিলের ভাতই শেষ হয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে নতুন একটি রেসিপি। তা আমি চলে আসলাম Selina Islam Sahnaz ব্লগ থেকে, আমি শাহনাজ। তো এই তো ফ্রিজে পড়ে থাকা মাথা লেঞ্জা দিয়ে আজকের এই রেসিপি। এটা ফ্রিজের কোনায় পড়েছিল, অনেক দিন ধরেই খাওয়া হয় না। বেশিরভাগ মাথা খেতে এখন আর আমার ভালো লাগে না, আর লেঞ্জাতে যেহেতু কাটা থাকে বাচ্চারাও খেতে চায় না। যখনই ফ্রিজে এগুলো জমা হয় তখনই কয়েকদিন পর আমি এগুলো রান্না করে ফেলি। আর এই তো দেখেন এখানে চারটা লেজা, চারটা মাথা, আর এই মাথা লেঞ্জা দিয়ে আজকে রেসিপিটা হয়ে যাবে, অনেকটি হবে কারণ এখানে তো অনেকগুলাই। তো প্রথমে পানি নিয়ে নিলাম, পানি নিয়ে এখন এগুলাকে আমি ভালো করে একেবারে ভিতরটা শুদ্ধ পরিষ্কার করে নেব। দেখুন এই ভিতরে ফুলকার ভিতরে কিন্তু একটা রগের মতো থাকে, সেটাও আমি বের করে নেই। আর প্রত্যেকটা লেঞ্জাতে অনেক আঁশটা থাকে, যেহেতু বাজার থেকে মাছগুলো কেটে আনা হয়েছিল, আপনাদের ভাইয়া আমি গ্রামে গিয়েছি পরে মাছ কেটে এনেছিল, তো শুধু মাছগুলো খাওয়া হয়েছে আর এগুলো ফ্রিজে রেখে দিছে, কারণ ঘরের কেউ এখন আপাতত মাথা লেঞ্জা খেতে চায় না, এটাতে নাকি অনেক কাটা, তাই জন্য। তা আমি এগুলো এখন খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব, কারণ এগুলোর অনেক দিন ফ্রিজে ছিল তো, তাই জন্য এগুলো ধুয়ে রেখে তারপর আমি বাকি কাজটা সেরে নেব। একেবারে ভেতর থেকে ভালোভাবে পুরোভাবে পরিষ্কার করে নিয়ে একেবারে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এখন আমি এটাকে সাইডে রেখে দেব, কারণ ইলিশ মাছ রান্না করব তো আজকে আমার পেঁয়াজ বেশি লাগবে, আর এই রান্নাটাতে অবশ্যই পেঁয়াজ বেশি দিতে হবে। তো এখানে নিয়ে নিলাম দুইটা টমেটো, আর সাথে নিয়ে নিলাম কাঁচামরিচ, আর কাঁচামরিচের সাথে নিয়ে নেব পেঁয়াজ। অবশ্যই এই রান্নাতে আরেকটা অন্য একটি সিগারেট দেওয়া আছে, এটা আমি পরে দেব। তো এখানে অনেকগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিলাম টমেটো, কাঁচামরিচ। এখন এগুলো আমি কেটে নেব। যেহেতু পেঁয়াজগুলা একেবারেই নতুন তাই জন্য এটাকে একটু মোটা মোটা করে কেটে নেব, একেবারে চিকন করব না, কারণ পেঁয়াজগুলোতে এমনিতেই গলে যায় নতুন পেঁয়াজ। তো আমি বসে বসে বটি দিয়ে কাটতেছিলাম, কারণ আমার চাকু দিয়ে কাটার তেমন কোনো অভ্যাস নেই, তাই জন্য আমি বটি দিয়েই কাটতেছিলাম। চাকু দিয়ে আমি কাটতে পারি, আমার ঘরে জায়গা কম, তাই জন্য কাটতে হয়তো দেরি হয়, তবুও আমি কাটাকাটির বিষয়টা বটিতেই বেশি পছন্দ করি। তো এখানে আমি পেঁয়াজগুলো একটু মোটা করে কেটে নিয়েছি, আর এখন এই তো কাঁচামরিচগুলো একেবারে চার ফালা দিয়ে নিব, কারণ কাঁচামরিচ চার ফালা দিলে দেখতে আমার কাছে ভালো লাগে, দুইটা ফাড়া আমি খুব কমই দেই। তো কথা বলতে বলতে আমার কাঁচামরিচগুলোও কিন্তু কাটা হয়ে গিয়েছে। এখন আমি টমেটোগুলো কেটে নেব। আর এই রান্নাতে অবশ্যই একটু টমেটো দিতে হবে, টমেটো দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, অনেকটা টেস্ট বেড়ে যায় রান্নার।
তো এই তো এখানে টমেটোগুলো কেটে রাখতেছিলাম, কেটে তারপর আরও হাতে অনেক কাজ আছে ওইটাও করতেছিলাম। কিন্তু এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। বাচ্চারা ভাত খাবে না, আপনার রেসিপি দেখলে ওদের জিভে পানি চলে আসবে, ওরা এটাই খেতে পছন্দ করবে। আমাদের ঘরের সবাই তো, বিশেষ করে আমার ছোট ছোট বাচ্চারাও কাটা বেছে খায়। তো চলে আসলাম রান্নাতে। এখন এই তো চল কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। অনেক পেঁয়াজ আজকে বললাম না এই রান্নাতে একটু বেশি পেঁয়াজ লাগে, তো পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটা একটু কমিয়ে দেবেন, কারণ একটু কম দিলেই ভালো হয়। আমি এই তো অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিব, যেহেতু ইলিশ মাছ, ইলিশ মাছের রান্নায় তো এরকম একটা আমরা আদা রসুন বাটা খাই না। তো পেঁয়াজটাই তো একটু ভাজা হয়ে আসছে, এখন আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আসলে আমি মশলাটা একটু বেশি কষাই, কারণ আমি সব রান্নাতে একটু বেশি মশলা কষাই। বেশি মশলা কষালে আমার কাছে খেতে ভালো লাগে। আর আমি সব সময় ছোটোবেলা থেকে দেশে দেখে এসেছি আমার মা সবসময় একটু বেশি করে কষানো মশলা খেত। তো এই তো এখানে আমি হলুদ মরিচ পরিমাণ মতো দিয়ে দিলাম। আর আমাদের ঘরে একটু সবাই মরিচ বেশি খায়, তাই জন্য আমি একটু বেশি করেই মরিচ দিয়েছি। আর আমার এই মরিচের কালারটা একদমই আসে না, আসলে ভাঙানো মরিচের কালারটা কেন যেন নষ্ট হয়ে গিয়েছে, তাই জন্য। তো এখন একটু নাড়াচাড়া করে তারপর আমি পানি দিয়ে দেব। তো একটু পানি দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতেছিলাম। আর চুলার জালটা যেহেতু এক সাইডে উঠতেছিল তো একটু সমস্যা হচ্ছিল। আর এই তো এখন দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করতে করে নেব, কারণ বললাম না মশলা আমরা একটু বেশি কষাই। তো এখন আমি কাঁচামরিচগুলোও দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আবার নাড়াচাড়া, আবার একটু কষিয়ে নিতেছি। কষিয়ে কষানো হয়ে গেলে আবার কষানো হয়ে গেছে, আবার একটু পানি দিয়ে দিছি। পানি দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে তারপর দিয়ে দিব মাছগুলো এখানে। দেখুন কষানোটাই দেখলে বোঝা যায় যে কতটা লোভনীয় হয়েছে আমার কষানোটা। তো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ধুয়ে রাখা মাছগুলো। আসলে মাছের মাথাতে অনেক কাঁটা থাকে আর লেঞ্জাতেও অনেক কাঁটা থাকে। আর বাচ্চারা এটা রান্না করলে, লেঞ্জাটা রান্না করলে কেমন যেন শক্ত হয়ে যায়, আর শক্ত লেঞ্জাটা খেতে চায় না কেউ। আর মাথাটা কড়া করে ভেজে দিলে আপনাদের ভাইয়া খায়, না হয় খায় না। তো এটা ফ্রিজে যতদিন থাকে একটু গন্ধ গন্ধ ভাব থাকে, বিশেষ করে কাটা ইলিশ।
ভালো করে নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে অনেকক্ষণ ডেকে রাখবো। আর ডেকে তারপর কিছুক্ষণ পর আবার ফিরে আসব। তো একটু পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তো একটু পানি দিয়ে আবার নাড়াচাড়া করে দিতেছি, কারণ মশলাটা যেহেতু পেঁয়াজের নিচে লেগে যাবে তাই জন্য। তো এখন এই তো একটু বেশি করেই পানি দিয়েছি, এটাতে আর পানি দিব না। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। দেখুন অনেকটা কষানো হয়ে গেছে, কিন্তু এখন আমি মাছটা ভালোভাবে নাড়াচাড়া করব। আর এদিক দিয়ে মাছগুলো নাড়াচাড়া করতে করতে ভেঙে যাবে। মাছ ভাঙা মানে এটা হলো মাছের গাটা, আর এই গাটাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন দিয়ে দিব টমেটো। টমেটোগুলো আগে দেই নাই, যেহেতু পানি ছাড়বে। টমেটো দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করব। আর টমেটোটা দেখবেন নাড়াচাড়ার ভেতরেই গলে যাবে। তো দেখুন একেবারে কতটা লোভনীয় লাগছে এখনই রান্নাটা। আর এই রান্নাটা সত্যি এত মজা যে ভাত দিয়ে খেতে গেলে তো আপনি ভাগেই পাবেন না। আমাদের ঘরের সবাই এটা এমনিতেই নিয়ে খেয়ে ফেলে। আর এই রেসিপিটা আমরা ছোটোবেলা থেকেই খাই। আমাদের মা দেখতাম ছোটোবেলা রান্না করতো এই রেসিপি শুধুমাত্র একেবারে নরম মাছ দিয়ে। নরম মাছ দিয়ে যখন এই রেসিপিটা রান্না করতো, এত গ্রান, গ্রানে পুরো ঘর মোমো মোমো করতো। আর এখন তো আমরা সেই গ্রান খুঁজেই পাই না, কারণ এখন সেই মাছগুলো খুঁজে পাওয়া যায় না। তখন তো বড় মাছ পাওয়া যেত অল্প দামে। তখনকার দিনের মানুষ বেশিরভাগ এই রান্নাটাই খেত। তো আমিও এই রান্নাটা মাঝে মাঝেই রান্না করি, আমাদের ঘরের সবাই পছন্দ করে। তো এটার মেন হলো এইটা, এইটা না দিলে কিন্তু এই রান্নাতে একেবারেই মজা লাগে না। এই লেবু পাতা অবশ্যই দিতে হবে। লেবু পাতা না দিলে আপনি এই রান্নার স্বাদ গ্রান কোনোটাই পাবেন না। তো এখানে আমি চারটা বড় বড় লেবু পাতা নিয়ে নিয়েছি। আর এখন পাতাগুলো আমি মাঝখানেরটা ফেলে দিয়ে দুই পাশের থেকে শুধু পাতাটাই নিব। তো পাতাগুলো এই তো দেখুন আমি ছিঁড়ে নিয়েছি। এখন এই পাতাগুলাই আমি দিয়ে দেব। আর এই অবশ্যই লেবু পাতা দেওয়ার সময় আপনি লেবু পাতা দিয়ে তারপর কিছুক্ষণ একটু লাড়াচাড়া করে তারপর নামিয়ে নামিয়ে নেবেন, কারণ বেশিক্ষণ রাখলে কিন্তু তিতা হয়ে যাবে। লেবু পাতা দিয়ে বেশিক্ষণ চুলা রাখলে আপনার রান্নাটা কিন্তু তেতো হয়ে যাবে, আর না হয় এটার কোনো স্বাদ খুঁজে পাবেন না। তো অবশ্যই অল্প সময় রাখবেন, নামানোর আগেই দিলে চলবে। তো দেখুন এই রান্নাতে আমার তেল উঠে গিয়েছে, যেহেতু আমার রান্নাটাও পুরোপুরি শেষ হয়ে গেল। এখন আমি এটা নামিয়ে নেব। তো এই তো দেখেন এখানে আমি ঢালতেছি, দেখুন কতটা লোভনীয় লাগছে রান্নাটা, এতটা লোভনীয় যে কি বলবো। আমার মেয়ে দেখে বলতেছিল, মা আমাকে একটু দাও, আমি আগে খেয়ে দেখি। রান্নাটা দেখতে যেমন খেতে তেমনই স্বাদ। আপনারা অবশ্যই বাসায় দেখবেন রান্নাটা করে যে বাসার সবাই কেমন পছন্দ করে। আমি মনে হয় বলতে পারবো যে সবাই খুবই পছন্দ করে খাবে এই রেসিপিটা, এতটা লোভনীয় যে কি বলবো।
তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আপনার ঘরের সবাই খুবই খুবই মজা করে খাবে। দেখুন দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, আর চারিদিকে এগুলো তেল, আসলে এখনও তেলগুলো জমে নাই তাই জন্য এরকম দেখাচ্ছে। আর এই রান্নাতে অবশ্যই একটু তেল বেশি দিতে হবে। দেখুন কতটা লোভনীয় লাগতেছে, আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।